এবার আরেকটি খুব গুরুতর বিষয় যাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার রিসার্চ, আপনার গবেষণা, বাংলাদেশের স্বাধীনতা বা মুক্তিযুদ্ধ, এই বিষয়ে যৎকিঞ্চিত পড়াশোনা করেছিলাম। প্রসঙ্গত জানিয়ে রেখে আমি দু হাজার সালে বাংলাদেশ যাই, আমাদের প্রচুর রিলেটিভস সেখানে আছে এবং আমি দেড় মাস ছিলাম সেখানে। আমি বঙ্গবন্ধু মুজিবুর রহমান যে বাড়ি, বসত বাড়ি, সেখানেও যাই, ওনার হাসপাতাল আছে সেখানেও গিয়েছি। এবং কোথাও যেন আমার মনে হয়েছে যে জোর করে দুটো দেশকে মাঝখান থেকে বিভাজন রেখা টেনে দিয়ে একই সংস্কৃতি, একই খাদ্য, একই স্বাস্থ্য, একই সব, একই মানুষ, কোথাও যেন একটা বিভাজন রেখা টেনে দেওয়া হয়েছে। তা আমরা চাই যে বঙ্গবন্ধু ইতিহাস সামনে আসুক, আমরা চাই এই বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস সামনে আসুক। তো এই বিষয়ে আপনি কতদূর এগিয়েছেন, আপনার রিসার্চ প্রসেস কতদূর এগিয়েছে?
ধন্যবাদ। আমি যেটা আমার গবেষণার বিষয় বাংলাদেশের মুক্তিযুদ্ধ নীলফামারী অঞ্চল, আমার লাস্ট পাঁচ বছরে আমার গবেষণা অলমোস্ট সম্পন্ন হয়েছে। আমি বিশ্ববিদ্যালয়ে জমা দেওয়ার অপেক্ষায় রয়েছি।
আচ্ছা,
মোস্ট প্রবাবলি এটি সামনের মাসের ফার্স্ট উইকে এটা আমি জমা দিয়ে দিব। তো আপনি যেটি বলছিলেন যে বঙ্গবন্ধু বা মুক্তিযুদ্ধের প্রসঙ্গগুলো সামনে আসুক, আপনি জানেন বিগত তিন তিন টার্মে আমাদের দেশে ক্ষমতায় রয়েছেন জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু আওয়ামী লীগ ক্ষমতায় রয়েছেন এবং যিনি বর্তমান প্রধানমন্ত্রী রয়েছেন তিনি বঙ্গবন্ধুর কন্যা।
আওয়ামী লীগ দল। হ্যাঁ,
কাজে আমাদের দেশে যেটি চাপা পড়া ইতিহাস ছিল, যেটি বঙ্গবন্ধুকে আটকে রাখার একটি ব্যবস্থা করা হয়েছিল, সেটি এখন আর নেই। এটি একেবারেই মানে উন্মুক্ত হয়ে গেছে। বঙ্গবন্ধু এখন সবার কাছে, সবার জানাশোনার মধ্যেই রয়েছেন, মুক্তিযুদ্ধও তাই রয়েছেন। কিন্তু এটি যেটি হয়েছে সেটি হচ্ছে আমাদের এই বাংলায় এই সম্পর্কে আলোচনার ঘাটতি রয়েছে।
আচ্ছা,
আমরা যদি এই আপনি যেটা প্রথমে বললেন যে আমাদের মেলবন্ধনটা আরো শক্তিশালী করতে পারি এবং আমাদের যাওয়া আসার জায়গাগুলো আরো সহজীকরণ করতে পারি, তাহলে পনেরোই আগস্টে আপনারা এখানে প্রোগ্রাম করতে পারেন, একুশে ফেব্রুয়ারিতে আপনারা এখানে প্রোগ্রাম করতে পারেন, বিজয় দিবস, স্বাধীনতা দিবসে আপনারা ভাষা দিবসে, ভাষা দিবস তো এখন আন্তর্জাতিক মাত্রায় ভাষা দিবস হয়েছে, আপনারা সেই অনুষ্ঠানগুলোতে আমাদেরকে ইনক্লুড করতে পারেন।
একদম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
সেক্ষেত্রে আপনারাও যেমন আমাদের দেশে আসতে পারেন এবং আমরাও এই দেশে আসতে পারি, জলপাইগুড়িতে আসতে পারি। এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি আমরা সেমিনার, সিম্পোজিয়াম, আলোচনা অনুষ্ঠান করি, তাহলে আমাদের যে আন্তরিকতা, বুকের ভিতরে যে দহন রয়েছে, সেগুলো আমাদের আস্তে আস্তে লাঘব হবে। রাষ্ট্র কাঠামো তো দুটো হয়ে গেছে, এটাকে তো আর নতুন করে সেটেল করা সম্ভব হবে না।
হ্যাঁ, সম্ভব নয়।
তবে আমাদের মধ্যে যে অভিন্ন একটি অখণ্ড বাংলার যে জায়গা ছিল, হৃদয়ের ভিতরে যেই ভালোবাসা আছে, সেই ভালোবাসাটুকু আমরা সম্প্রসারিত করতে পারবো এবং আমরা আমাদের যন্ত্রণা কষ্টগুলোকে ভুলে আমরা ভাই ভাই হিসেবে আমরা আমাদের সংস্কৃতিকে আরো সামনের দিকে নিয়ে আসতে পারবো বলে বিশ্বাস করি।
আপনার এই মন্তব্যের আমার কাছে কোনো আর বিশেষণ নেই, শুধু একটা হাততালি দিব আজকে। মানে এইভাবে বুঝি এই প্রথম কেউ এই দুই বাংলার বিষয়কে অন্তত আমার সামনে বা সোশ্যাল মিডিয়ার সামনে রাখলো। এটা সোশ্যাল মিডিয়ার সকল দর্শকরাই হয়তো স্বীকার করবে। একাত্তরের গল্প দিয়ে আপনি আজকের এই ইন্টারভিউ শুরু করেছিলেন। একাত্তরের সময় যেভাবে বাংলা বাংলাদেশের স্বাধীনতার জন্য ভারতবর্ষের সহযোগিতা এবং বিভিন্ন সময় বাংলাদেশ থেকে আমরা সহযোগিতা পাই, বাংলাদেশকে সহযোগিতা করি, এখানে কোনো কৃতজ্ঞতার প্রশ্ন নেই, ধন্যবাদের প্রশ্ন না থাকা উচিত। আমরা সবাই চাই বাংলার জয় জয়কার। আপনি কি বলেন?
আমি আপনার সাথে সম্পূর্ণ একমত। ধন্যবাদ দিয়ে ছোট করা কিংবা কৃতজ্ঞতা প্রকাশ করে এটা কি আরো ছোট একটি পরিসরে নিয়ে আসার কোনো সুযোগই নাই। আমরা অভিন্ন ছিলাম, আমরা অভিন্ন থাকব, আমরা সব সময় এক থাকবো এবং আমাদের সাহিত্যের মাধ্যমে, আমাদের বিভিন্ন আনুষ্ঠানিকতার মাধ্যমে আমরা সেটি করতে পারি। শুধু আমাদের মানসিকতার ব্যাপার, আমাদের ইচ্ছের ব্যাপার। সরকার এখানে কোনো ধরনের প্রতিবন্ধকতার সৃষ্টি করবে না, করার প্রয়োজনও নাই। কাজে আমরাই আসলে এই কাজের মূল প্রতিবন্ধকতা হয়ে এই অবস্থায় আটকে পড়ে আছি।
আটকে পড়ে আছে,
আমাদের এখান থেকে বের হয়ে আসতে হবে এবং আমাদেরকে এই আমি যেটা বললাম এর আগে, বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে এই পার্টিসিপেশন আমাদেরকে কনফার্ম করতে হবে।
কনফার্ম করতে খুব ভালো লাগলো। তার মানে আপনি বলতে চাইছেন যে বর্তমানে যে শেখ হাসিনা সরকার বা আওয়ামী লীগ সরকার এই বিষয়ে কাজ করছে, কাজ করছে যে, এবং আমরা সেই ইতিহাসকে পাবো।
একদম পুরো মাত্রায় কাজ করছে, আমি আমি এটুকু বলতে পারি, ডেফিনেটলি ইতিহাস পাবেন। আমি এটুকু বলতে পারি, দুই বাংলার মধ্যে যদি কোনো অনুষ্ঠান বা আনুষ্ঠানিকতা করার উদ্যোগ গ্রহণ করা হয়, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেটিকে সর্বতোভাবে সাহায্য করার চেষ্টা করবেন।
হুম,
উনি এতটাই উদার, এতটাই এই বিষয়ে মানে উদারতা ওনার ভিতরে রয়েছে যে এটি নিয়ে কুণ্ঠাবোধ করার কোনো সুযোগ আছে বলে আমি মনে করছি না।
আচ্ছা, আপনি দীর্ঘদিন ধরে এই সাহিত্যের সঙ্গে, বিশেষ করে ইতিহাসের সঙ্গে যুক্ত আছেন, রিসার্চ করছেন বিভিন্ন বিষয় নিয়ে। আহ একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে দুই বাংলার সাহিত্য আপনি পড়েছেন, দুই বাংলার ইতিহাস আপনি জানেন। এবার কোথাও কি মনে হয় যে পশ্চিমবঙ্গ বা ভারতের সাহিত্য এবং বাংলাদেশের সাহিত্য, বর্তমান কালের কথা বলছি আমি, কিন্তু দু হাজার চব্বিশ এই সময়কালের কথা, কোনো জায়গায় পার্থক্য, মানে ভাষার আঙ্গিক বলুন বা লেখার ধরন বলুন, কোনো পার্থক্য নজর পড়ে?
তা তো বটেই, কিছু আছেই। ভাষার আঙ্গিকে বলেন সেটা আমার আমাদের পশ্চিমবঙ্গের যেই ভাষা, আমরা যেভাবে আপনারা কথা বলেন, যেভাবে আপনারা আপনাদের লেখনীতে নিয়ে আসছেন, আমাদের বাংলাদেশের মধ্যে একটু তো মানে পার্থক্য রয়েছে, সেটা স্বীকার করতেই হবে।
পার্থক্য রয়েছে।
তবে আমার কাছে যেটি মনে হয়, পশ্চিমবঙ্গে বাংলার যে শুদ্ধ চর্চা, সেটির ব্যাপারে কিছুটা আপত্তি আমাদের রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটি নিয়ে আমাদের আরেকটু মনোযোগী হতে হবে। বাংলাদেশে এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, বাংলাদেশে বাংলা ভাষাকে সার্বজনীন করার জন্য আপনি জেনে খুশি হবেন যে আমাদের নিম্ন আদালতে, পশ্চিমবঙ্গে দেখেন প্রত্যেকটা আদালতে ইংরেজি ভাষা মোটামুটি ভাবে প্রচলন রয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশে নিম্ন আদালতে কোনো ধরনের মামলা সংক্রান্ত কাজে আমি বলবো যে নিরানব্বই শতাংশ বাংলা ভাষার পূর্ণ চর্চা রয়েছে, ইংরেজি চর্চা একেবারেই সেখানে খুবই রেস্ট্রিক্টেড।
একদম একদম। আচ্ছা, মানে প্রশাসনিক দিকগুলো তো বাংলাতেই হয়।
একদম একদম। আর যেটি যেটি ছিল হাইকোর্টে অ্যাপিলেট ডিভিশনে, সেটিও গত পাঁচ ছয় বছর থেকে আমাদের বিচার বিচারপতিরা বাংলায় রায় দেওয়া শুরু করেছে এবং বাংলায় জাজমেন্ট হচ্ছে। তো সবকিছু মিলে আপনি দেখবেন আমি যে বইগুলো রচনা করেছি তার প্রত্যেকটি বাংলা ভাষায়, যেটি ভারতের জন্য হয়তো একটু অসামঞ্জস্যপূর্ণ মনে হতে পারে, কিন্তু আমার বাংলা ভাষায় রচনা করার ক্ষেত্রে এই যে বায়ান্ন ভাষা আন্দোলন এবং পরবর্তীতে স্বাধীন বাংলাদেশে বাংলা ভাষাকে নিয়ে যেভাবে আমরা চর্চা করছি এবং যেভাবে আমাদের সাংবিধানিক গাইডলাইন দেওয়া আছে তার কারণেই হয়েছে। আমাদের প্রত্যেকটি আইনে লেখা থাকে যে বাংলা এবং ইংরেজি ভাষার মধ্যে যদি কোনো কনফ্লিক্ট হয় সেক্ষেত্রে বাংলা ভাষাকে প্রাধান্য দেওয়া হবে।
হ্যাঁ, দারুণ দারুণ।